শীতের নানান রকমের শাকসবজির পাশাপাশি গরমেও কিন্তু নানান রকমের শাক সবজি আর কি হয়ে থাকে সেটা বাড়ির আশেপাশে। আর এই বাড়ির আশেপাশে যদি নানান রকমের শাক সবজি হয়ে থাকে, তবে কিন্তু খেতে বেশ ভালো লাগে এবং নিজের হলে শাক সবজি আশেপাশে, যেহেতু আমাদের গ্রামের বাড়ি, আশেপাশে মানুষকেও দেওয়া যায় আর কি। আর নিজে হাতে দেওয়া, ওই দেওয়ার মজাটা কিন্তু একেবারেই আলাদা। তো দেখতেই পাচ্ছ যে বাড়ির আশেপাশে যদি এরকম আর কি ছোটোখাটো জায়গা পড়ে থাকে, সেই জায়গাটাকে ফেলে না দিয়ে যদি দু চারটে করে ডাঁটা বীজ, এখন যেহেতু গরমের সময় ডাঁটা বীজ, তারপরে ভেন্ডি, তারপরে বিভিন্ন রকমের আর কি শাক পাতি, যেরকম এখন গরমে তো পাট শাক হয়, তারপরে গরমের সিজনেরও বেগুন আছে আলাদা, যেটা বর্ষাকাল অবধি আর কি সেই বেগুনটার মধ্যে গাছের মধ্যে আর কি বেগুন ধরে থাকে। তার মধ্যে আছে লঙ্কা বীজ, লঙ্কা চারা, এসব কিন্তু আশেপাশে বাড়ির আশেপাশে আর কি মাটির মধ্যে বোনাই যায় আর কি, বোনা যায় মানে বসানো যায় আর কি। তো বসালে কিন্তু সেই গাছ থেকে কিন্তু বেশ দু চারটা দু চারটা করে গাছের মধ্যে কিন্তু বেশ লঙ্কা, বেগুন, তারপরে উচ্ছে, এখন গরমের সিজনে যা যা হয় আর কি। আর সেটার জন্য যে সেরকম একটা পরিচর্যা লাগে তা নয়, যেহেতু মাটির মধ্যে কিন্তু কম পরিচর্যায় গাছপালা খুবই সুন্দর হয়। আর তেমনভাবে যদি জল, যেহেতু এখন গরমের সিজন, জল না দিতেও পারো, তবুও কিন্তু সেরকম সমস্যা দেখা দেয় না। মানে যে রোজ তোমাকে জল দিতে হবে তাও নয়, আর সেরকম করে সারও দিতে হয় না। আর দেখতে পাচ্ছ যে মাটির উনুনের ছাই সার দিয়েও কিন্তু নানান রকমের গাছ বসানো যায়, সেই গাছ কিন্তু খুবই সুন্দর হয়। যেহেতু বাড়িতে বানানো জৈব সার, গোবর সার আর এইদিকে ছাই সার, এই সারটা কিন্তু একবারই গাছের মধ্যে সুন্দরভাবে প্রয়োগ করে দিলে বারবার দিতেও হয় না, আর খুবই সুন্দর ফলন হয়। সেটা সবজির ক্ষেত্রে বলো আর বিভিন্ন রকমের গাছপালা ক্ষেত্রে বলো, সে গাছ কিন্তু খুবই সুন্দর হয়। তো দেখতেই পাচ্ছ যে এই গরমের সিজনের জন্য কিছু বেগুন গাছ এবং লঙ্কার চারা বসানো হচ্ছে, আর সেটাও সম্পূর্ণ ছাই সার দিয়ে। আর এই ছাই সার যে গরম ছাইটা উনানের থেকে নিয়েই কিন্তু আবার দেওয়া যায় না, যেহেতু গরম ছাইটা, গরম ছাইয়ের মধ্যে কিন্তু অসুবিধা হতে পারে, গাছের সমস্যা হতে পারে, তো গাছ জ্বলেও যেতে পারে। যার জন্য ছাইটা অনেকটা মানে পুরনো হতে হবে আর কি, যে কিছুদিন ধরে রেখে দিলে, দীর্ঘদিন যেরকম ছাই, গোবর সার এসব কিছু বেশি দিন ধরে রেখে দিলেই আর কি সারটা ভালো মতো আর কি সুন্দর হয়।
গাছপালাগুলো। তো এখানে কিন্তু বিভিন্ন রকমের গাছপালা আছে আশেপাশ দিয়ে। সেই আগের লঙ্কা গাছ দেখতেই পাচ্ছ, এইসব লঙ্কা গাছগুলো সেই আগের সিজনে বোনা ছিল, সিজনে মানে সেই শীতের সময়। আর সেই এখনও দেখো গাছের মধ্যে বেশ লঙ্কা ধরেই যাচ্ছে। আর এগুলো হলো কালো লঙ্কা। আর কালো লঙ্কাগুলো কি সুন্দর হয়েছে গাছের মধ্যে সেটা দেখতেই পাচ্ছ। আবার এদিকে দু একটা পেকেও গেছে। আর এরকম যদি দু চারটে দু চারটে করে লঙ্কা গাছের মধ্যে ধরে থাকে, যেহেতু সামনে বর্ষার সিজন, দেখবো বর্ষার সময় না অনেক সময় আর কি মার্কেট থেকে আনতেও একটু সমস্যা থাকলে কোনো সময় দরকার পড়লে গাছ থেকে তুলে নিয়ে খাওয়া যায়। এটাই আর কি বাড়িতে গাছ বোনার এটাই লাভ, যে যখন কোনো কিছু যদি না থাকে হুট করে গাছ থেকে তুলে নিয়ে আর কি খাওয়া যায় কিংবা কাউকে দেওয়াও যায়। তো বাড়ির আশেপাশে এরকম আমার মতো আর কি এই ছোটোখাটো সবজি থেকে শুরু করে বিভিন্ন রকমের শাক সবজি আর কি কে কে বসাতে ভালোবাসো অবশ্যই আর কি কমেন্ট করে জানাবে। তবে কিন্তু এতে কিন্তু একটা ভালো লাগা আর কি থেকে যায় মনের মধ্যে।